আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক অনেক ভালো আছি। কালকে দেখছেন যে আমি নীলফামারী চলে আসছি। তো আজকে হলো তার পরের দিন, মানে নীলফামারীতে আমার প্রথম দিন। দেখা যায় কোন কোন জায়গায় ঘোরা যায়। তাতে ক্লান্ত আসলাম, খায়া দায়া ঘুমাইছি। এখন সকালে নামাজ পড়ে একটু ঘুমাইলাম, পরে আবার উঠা বাইরে এলাম। তো আজকে কই কই যাই নীলফামারীর তাই আপনাদের দেখাবো। বেশি না কথা বলে দেখি কই যাওয়া যায়, আসেন। তো আমি যেখানে আসছি না, ওই বাড়ির সামনে হইলো বাংলাদেশ বর্ডার গার্ডের ক্যাম্প। তো ক্যাম্পে ভিডিও করতে চাইলাম, ভিডিও করতে দিল না, কইলো যে ওদের ওদের সমস্যা হইব। আর এক ভাইয়ের লগে কথা বললাম যিনি বিজিবিতে আছেন, তার বাসা হইলো কুষ্টিয়ায়, মানে আমাদের সিরাজগঞ্জের সাইডে। যেখানে সাইনবোর্ড লাগানো রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ডাঙ্গাপাড়া সীমান্ত ফাঁড়ি। আর ওইদিকে হইলো ওই তালাদের বাসা, এটা হলো তালাদের পুকুর, আর এটা তালাদের মসজিদ। আর এখানে যে একটা আপনার বর্ডার গার্ডের যে ক্যাম্প আছে, এটা ভিডিও করতে না করলো, কারণ তাদের সমস্যা হইতে পারে, সেজন্য ভিডিও করলাম না। ইন্টারেস্টিং জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, ওইটা হলো আমি যেখানে আছি ডাঙ্গাপাড়া, এখান থেকে আপনার বর্ডার আধা কিলো। ওই ভাইয়া বললো, কুষ্টিয়ার ভাইয়াটা, ভাইয়াটা অনেক ভালো। তারপরে এখানে কিছুক্ষণ কথা বললাম, বলার পরে ওনার যে স্যার আছে মানে হেড, ওই জিজ্ঞাসা করলো যে ওই উনি কেডা, মানে আমার কথা জিজ্ঞাসা করলো যে উনি কেডা। পরে বললো যে টুরিস্ট ঘুরতে আইছে। তো পরে আমি সরে এলাম, ভাইয়া তুমি যাও, তুমি বর্ডার দেখে আসো, কিন্তু ভিতরে যাও না বেশি। তো আমি যাই, সামনে যাই, দেখি বর্ডারটা দেখে আসি, কিন্তু নিয়ম কানুন মাইনা যাইতে হইব, ভিতরে যাওয়া যাবো না। আর একটা জিনিস হইলো, এখানে যদি আসেন আপনি অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, কারণ এটা হিমালয়ের খুব কাছেই, সেজন্য ঠান্ডা একটু বেশি, মানে আমাদের ওইখান থেকে একটু বেশি আর কি। আর হিমালয় সিকিম পর্বত পাশেই, আমরা আছি ভারত সীমান্তে, আর দুই মিনিট লাগবে যাইতে। আমি শুনছিলাম যে নীলফামারী নীলের জন্য বিখ্যাত, কিন্তু এখানে আইসা আমি তো নীল একটা দেখলাম না, শুধু দেখতেছি ভুট্টা ক্ষেত, শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। মানে এখানে ভুট্টা চাষ অনেক হয় যা দেখলাম আর কি। এখানে শুধু ভুট্টাই চাষ করে আর কি, নীল চাষ তো দেখলাম না আমি, নীল ক্ষেত একটা দেখি নাই আমি। তো এটা হইলো ইন্ডিয়া বর্ডার আর কি, এটা এগুলা সব ইন্ডিয়া বর্ডার। এই সব যে দেখতেছেন এটা কাটাতারের বেড়া, এগুলা বেড়া রাখছে যাতে চোরাচালান না করতে পারে। তো কি চোরাচালান কি বাদ যায় নাকি? চোরাচালান তো হয়ই। আর ওই যে ট্রেনের রাস্তা, আমরা চিলহাটি থেকে নামলাম না, ওই চিলহাটি টু আপনার ইন্ডিয়ায় ঢুকবো, ওইটা গেট, ওই গেট মনে হয় এখন বন্ধ, শেখ হাসিনা যাওয়ার পরে পলানোর পরে এখন গেট বন্ধ করে দিচ্ছে, আর খোলে না। তো এটা হলো ইন্ডিয়ার বর্ডার। কুয়াশার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, মানে বিএসএফও নাই, বিজিবিও নাই, এখন রাতে থাকে, রাতে ডিউটি দেয়। যাই হোক, আমার মনে হয় এখানে তেমন কোনো কিছুর দাম বেশি না, মানে ভালোই মোটামুটি কিছু কিনছি খাইছি, কিন্তু এখানে বেশি না, মানে এখানে বর্ডারের সাথে তো ইন্ডিয়ার মাল প্রোডাক্ট পাওয়া যায় মাঝে মাঝে। এই যে এটাও নাকি ইন্ডিয়ার মাসুর, ইন্ডিয়ার প্রোডাক্ট পাওয়া যায় মাঝে মাঝে। তো এটা কিনলাম, বাংলাদেশে দশ টাকা নিল। বাংলাদেশ থেকে কিনছি বর্ডারের সাথে দোকান আর কি। তো আবার বিজিবি ক্যাম্পে আসার পর <coughs> ওই কুষ্টিয়ার ভাইটার লগে দেখা গেছিলা, বললাম ভাইয়া গেছিলাম, কোন পর্যন্ত গেছিলা? বললাম যে ওই বর্ডারের সাথে ক্ষেতের এপার আসলাম, ও ক্ষেতের বর্ডারের কাছে যাই নাই। গেল না যাও। পরে কয় ওই গেট পর্যন্ত যাইতে পারবো। আবার কয় করলাম কোন গেট? কয় কি যে ওই রেল গেট, রেল পর্যন্ত যায় ওই গেট পর্যন্ত। পরে বললাম ইন্ডিয়ার পতাকা লাগানো। এই আল্লাহ তুমি কও কি, তুমি একলা যাও না, তুমি যাদের বাসায় আসো ও সব জানে, ও তোমার নিয়ে যাবো না, তার আগে তুমি যাও না, আবার ধরলে ঝামেলা ছাড়বো না, আবার আমাদের ঝামেলা করতে হইব না। তো আমি এরকম যাবো না একলা, তাহলে নিয়ে যাবো নি। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো কি, এমন জায়গায় আইছি সিমই বন্ধ হয়ে গেছে বর্ডারের কাছে। এই দেখেন অবস্থা, দেখুন তো, এই দেখেন সিমই নাই, সিমই নাই, এখানে কোনো সিমই পায় না। একবারে ভিডিও আপ দিম, ভিডিও আপ দিতে পারতেছি না, বাড়িতে কল দিম, বাড়িতে কল যাইতেছে না, সিমেও কল যাইতেছে না। আমাকে আজকে সারাদিন ফোন দেন, কল আসবো না। সে বাসা থেকে সকালে নাস্তাটা কইরা বাইর হইছি, ওরা সবাই আসতেছে, হজরত আছে। তো আমি যে লাইনে আছি না, এটা বিশ্বের সবচেয়ে সরু এবং একশো জালের লাইন, প্রায় দুই কিলোমিটার, কোনো বাঁকা নাই। এটা এই নীলফামারীর ভিতরে সবচেয়ে সোজা রেল লাইন। আর এই রেল রেল লাইনটা কাছে হইলো আপনার চিলহাটি টু ইন্ডিয়া, এরা সই ইন্ডিয়া যাবো ট্রেন, এই রেল এই রেল লাইন দিয়ে ট্রেন।
ইন্ডিয়া হলদিবাড়ি।
তো বেশি দেরি না করে বর্ডারের কাছে যায়, তারপরে আপনাদের লগে কথা বলতেছি। ইন্টারেস্টিং জিনিস আপনাদের শেয়ার করি। তো আমি কিন্তু এখন আছি বাংলাদেশে, এখানে বাংলাদেশ, আর এখানে পা দিলাম আমি ইন্ডিয়া ঢুকে পড়ছি। মানে এখন আমি আছি ইন্ডিয়ার ভিতরে, ভাবা যায় আজব না, ইন্টারেস্টিং কিন্তু। আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি, পাসপোর্ট ভিসা কিছুই নাই আমার, আমি ইন্ডিয়ার জমিনে। ওই যে ইন্ডিয়ার লোক কাজ করতেছে এখানে খেতে, ওদের কাজ করতেছে ওরা, ধান কাটছে মনে হয়, আর কাজ করতেছে ওরা। আর আমি এখন ইন্ডিয়ায়, আবার দুই মিনিটের ভিতরে আমি বাংলাদেশ যাম। এই যে বাংলাদেশ চলে আসছি, এটা হলো বাংলাদেশের জমিন আর এটা হলো ইন্ডিয়ার জমিন। মানে দুই মিনিটের তফাতে আমি দুই দেশ ভ্রমণ শেষ। যাই রেকর্ড, আমি ভারত গেছিলাম, না ঘুরতে পারলাম কিন্তু গেছিলাম ভারত। আর একটা ঘটনা, ওইখানে মানে ওরা যে মিটিং করলো ওইখানে আমি ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য। পরে ওই দুটা বিজিবি আইসা আমার কাছে যে ফোন দাও, লক হলো, ফোন দিলাম, লক করলাম, ওইটা কাইটা দিল, ভিডিওটা কাইটা দিল। তারপরে রিসাইকেল বিন আসলো, ওইটা কাইটা দিল। আর আমি বলছি যে ভিডিও করছি কোনো কিছু কইব না, আমাদের ব্যবহার ভাই অমায়িক জোস।
ওনারা বললো যে এখন তুমি যা ভিডিও করো, কারণ আমাদের ভিডিও করলে অসুবিধা হইব। আর বিএসএফ আসলো না, আমাদের দেখা বিএসএফ আর আইসে না, আমাদের দূরে সরে যাইতে কয়। পরে বিএসএফ ওদের জিজ্ঞাসা করছে যে ওরা কারা, বিজেপি বলে দিচ্ছে যে ওরা মাদ্রাসায় পড়ে, আমাদের এখানে একটু ঘুরতেছে আর কি। পরে আসলো, পরে আইসা মানে আমাদের বোঝাইলো যে এখন তুমি ভিডিও করো, কোনো সমস্যা নাই। আর এক ভাইয়ের বাড়ি হইলো সিরাজগঞ্জ উল্লাপাড়া। ভাই ব্যবহারটা অনেক জোস, বর্ডার গার্ডের বাংলাদেশ বিজিবির, মানে দুজনের রাস্তায় পরিচয় হইলো, মোটামুটি অনেক ভালো তারা। আর একটা বিষয় শেয়ার করি, আমি যে বাড়িতে আসছি না ওদের বাড়িতে মহিলা মাদ্রাসা আছে।
মানুষ ভালো
ওই মহিলা মাদ্রাসা ছাত্রী তিরিশ জন, বাড়েও না কমেও না। তো আমি চাইতেছি যে এগুলো ভর্তি করে দেন, কারণ এগুলো যেহেতু পুরুষ মানুষ শোনা না, হাত লিঙ্গ এগুলো ভর্তি করে দেয়। কি কন এই তালা ভাই, কি কন? সে আমরা ওগুলো দরকার নাই, লুচ্চা।
না না, ওগুলার দরকার নেই, না এক লিঙ্গের দরকার।
আপনাকে তিরিশ জন ছাত্র একশো থাকবো, সব নিয়ে সেরকম দেখবো তাহলে
ভালো চলো। এ ভাই, আমাদের স্বপ্ন পুরো বাড়ি এই গেলাম যেখানে যুদ্ধ হয়েছে।
আর কি মজা করলাম। আমি জানতে পারলাম যে নীলফামারীর নামকরণের উদ্দেশ্য কি।
সিরাজ সিরাজ নামের একজন বাদশা ছিল, মানে রাজা।
আসলে এখানে সব পানি নীল, ওই যে পুকুরের পানি নীল, মানে নদীর পানি নীল, সবকিছু নীল কালার।
তার হলো মানে পুরা কি মিলে একটা গঞ্জ হইতো, মানে সপ্তাহে একদিন গঞ্জ হাট বাজার হইতো।
তো ওই পানির ইয়েতে মনে হয় নামকরণ অনুসারে মনে হয় নীলফামারী নামকরণ নামকরণ করা হয়েছে।
হাট বাজার নাম রেখেছিল সিরাজ, সিরাজ বাজার সিরাজ।
যদি কেউ শিওর জানা থাকেন তাহলে আমারে বললেন।
তাহলে নীল সাগরে আসেন।
আবার নীল সাগর আছে, নীল আর নীল, আর সব আজব জিনিস। যদি কেউ নীলফামারীর নামকরণ কিভাবে হয়েছে এটা যদি কেউ জানেন তাহলে কমেন্টে বলে যাবেন। অবশেষে গোসল করে দুপুরে খাওয়া শেষ করলাম, শেষ করে এখন ভ্যানে উঠছি ডালিয়া যাওয়ার উদ্দেশ্যে। মানে ডালিয়া যে ব্রিজ আছে ওইখানে আর একটা পার্ক আছে, ওই পার্কটা দেখতে যাবো। তো ওইখানে যাওয়ার পরে কথা বলি। তো প্রায় এক ঘন্টা বিশ মিনিট ধরে জার্নি করতেছি, কিন্তু এখনো ওই ডিমলা ব্রিজে পৌঁছাতে পারি নাই। আর এখানকার রাস্তাগুলা মানে দেখার মতো ভাই। আমি ভাবতাম যে আমাদের সিরাজগঞ্জের রাস্তায় বেস্ট, কারণ সিরাজগঞ্জের গ্রামের রাস্তাগুলো ভাঙা আছে, এখানে তাও নাই, এখানে সব রাস্তা ক্লিয়ার ভাই। যতখানি আসছি ততটুকু যদি আমাদের সিরাজগঞ্জের গ্রাম রাস্তা যাইতাম কোমর ব্যথা হয়ে যাইতো, কিন্তু এখানে সব রাস্তা ভালো, দেখে কতক্ষণ লাগে। এটা নাকি তিস্তা ব্যারেজ। আমি তিস্তা ব্যারেজের নাম অনেক শুনছি, কিন্তু আমি এখানে এসে জানতে পারলাম যে এটা তিস্তা ব্যারেজ। এটা চিনতাম আমি ডালিয়া ব্রিজ নামে, কিন্তু এটা হলো তিস্তা ব্যারেজ। আর ইন্টারেস্টিং বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, এটা কিন্তু নীলফামারীর ভিতরে না, এটা এখন আছে লালমনিরহাটের ভিতরে এই তিস্তা ব্যারেজ। এটা পানি আটকে রাখে, মাঝে মাঝে ছাড়ে। এখন পানি নাই, সেজন্য সুন্দর দেখা যাচ্ছে। আর মানে ক্রাউডও নাই বেশি এখন, একদম ফ্রি। ব্রিজটা অনেক জোস, অনেক বড় ব্রিজ।
অনেকে এসে ফটোশুট ফটোশুট করতেছে, ভিডিও বানাইতেছে, করতেছে, সবাই যার যার মতো এনজয় করতেছে আর কি। ঈদের আগে আসলে বা ঈদের পরে আসলে এখানে বলে অনেক ক্রাউড থাকে, তখন বলে জমজমাট হয়ে ওঠে। আর নদীর দুই মোড়া আছে আপনার মেলা, ছোটখাটো একটা মেলা দিছে, যারা ঘুরতে আসতেছে তারা এসে এনজয় করতেছে আর কি। আমি এখানে এসে পুরোপুরি অবাক। আমি এই তিস্তা ব্যারেজের কথা কত শুনছি কিন্তু আসা হয় নাই, আর আমি জানি না যে তিস্তা ব্যারেজ। আর ও তাহলে বললাম এটা ডালিয়া ব্রিজ, আমি তো জানি ডালিয়া ব্রিজ, আর এটা তিস্তা ব্যারেজ মানে অনেক পানি আটকে রাখে। এই যে পানি আটকে রাখছে এখন, এখন পানি ছাড়ে নাই, পানি ছাড়ার টাইম হলে পানি ছেড়ে দিব। এটা ব্রিজও আবার ব্যারেজও দুইটাই, উপর দিয়ে লোকজন চলাচল করবো, আবার নিচে আটকে রাখবো পানি। আর নীলফামারি কইলাম না যে নীলফামারী নামের উদ্দেশ্য আছে। এই দেখেন পানির কালার পুরা পুরো আলাদা ভাই, আমার দেখা দেখা আমার নামতে মন চাইতেছে কিন্তু আমি নামতে পারতাছি না ভাই। আমার স্বপ্ন ছিল এই তিস্তা ব্রিজে আসা, স্বপ্নটা আল্লাহ পূরণ করছে, মানে মনের অজান্তে পূরণ হয়ে গেল। আমি তো জানি না যে এটা তিস্তা ব্যারেজ, আমাদের ডালিয়া ব্রিজ। তো ব্রিজটা কিন্তু ভিউটা অস্থির, জোস জোস হয়েছে ব্রিজটা। আমি ব্রিজের মাঝখানে আছি, আর এখানে নদীর ভিউ, চরের ভিউ, অনেক সুন্দর একটা ভিউ আসে, মানে দেখার মতো অনেক সুন্দর একটা ভিউ আছে এখানে। আপনি আসলে দেখতে পারবেন। আর দুই সাইডে ধরে পার্ক বা রেস্টুরেন্টের মতো বানানো হয়েছে, তো এখানে আপনি বৈশা রিল্যাক্স করতে পারবেন, অথবা যদি আপনি চান যে বোট দিয়ে ঘুরবেন পানির ভিতর দিয়া, তাহলে ওটাও করতে পারবেন। বোট আছে, স্পিড বোট আছে, সব আছে। আর এগুলা সব হলে ব্রিজের পুরা ভিউ লোকেশন অনেক জোস, একটা নতুন একটা ভিউ আসে, মজার একটা মানে ফিলিংস অন্যরকম লাগে, নিজের ভিতরে যে ফিলিংস আসে ফিলিংসটা অন্যরকম হয়ে যায়, মানে মনটা ভালো হয়ে যাইব। ঘোরাফেরা করেন, ভালো লাগবে জীবনে, অনেক কিছু করতে হইব, তারপরে ঘুরতে হইব। মানে ঘুরলে হারে আপনি দুনিয়া চিনতে পারবেন, তাছাড়া চিনতে পারবেন না। মানে এখানে আসার পর তালহাদের বাসায় কি কি খাইতেছি জীবনে প্রথম দেখতেছি ওইসব খাইতেছি, কিন্তু ওর মায়ের আমি বকশিস দিয়ে জানতে গেলে খাবারের জন্য। ওর মা অনেক সুন্দর করে রান্না করে, অনেক স্বাদ লাগে, মানে যা যা খাই নাই, পেঁয়াজের পাতা, শুটকি, এমন এমন রান্না করে, আমি নামও কইতে পারবো না জীবনে দেখি মনে ওগুলা অনেক সুন্দরভাবে রান্না করে। তো এখন এই জায়গাটা ত্যাগ করি, ত্যাগ করার পরে এখন দেখি কই যাওয়া যায়, মানে কতক্ষণ দাঁড়ায়া ফটোশুট করলাম, একটা ফটো মটো উঠলাম আর কি। তো এখন তিস্তারে বিদায় জানাম, আবার চলে যাম চিলহাটি। তো চিলহাটি স্টেশনে যাই কিছুক্ষণ ঘুরি, তারপরে বাসায় যাই। তো আমি যেখানে আছি এটা হইলো মদিনা হোটেল। তালহা ভাই কইলো এই হোটেলের খিচুড়ি নাকি বিখ্যাত এই নীলফামারীর ভিতরে। ফেমাস খাদ্য খাইতে কত ভালো লাগে জানেনই তো। তো নীলফামারীর বিখ্যাত খাদ্য হলে খিচুড়ি, তাও এই এটা চিলাহাটির মদিনা হোটেলের। তো এখানে বসে বললাম খিচুড়ি খাই, তারপরে চলে যাম বাড়িতে। না আসলেই এই হোটেলের খিচুড়িটা আসলে অনেক জোস, অনেক ভালো লাগছে। তো এখন বাসায় চলে যাবো, আর কথা না বলি, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ বাসা রাখলে কালকে একটা ব্লগ নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।